এই পিন্টু, কি হয়েছে? কিসের বিচার নিয়ে আইছিস তুই?
চেয়ারম্যান সাহেব, এই চুত মারানি আমার হেনাকে দিন দুপুরে তার বিচি কলা দিয়ে তার হেনার আমার কচি যৌবনটাকে একে লুটি পরে খেয়েছে। হেনার আমি শক্ত বিচার চাই আপনার কাছে।
না তো পিন্টু, তুমি বললে তো হবে না, এটা আমাকে হেনার মুখ থেকে শুনতে হবে। হেনাকে তুমি নিয়ে আসো। কি বলো সবাই তোমরা রে?
ঠিক আছে।
না গো না পিন্টু, তুমি হেনাকে ছাড়া তুমি ছাগল নিয়ে আসলে কেন আমাদের কাছে? তুমি হেনাকে নিয়ে আসো, ছাগলকে বাসায় থুয়ে আসো।
না চেয়ারম্যান, তুমি আমার হেনাকে ছাগল বলতেছেন, এটা তো ঠিক নয়। তোমার এত বড় আসপদ্দা, আমার হেনাকে তুমি ছাগল বলেন।
এই কি বলে রে? প্লিজ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও পিন্টু।
পিন্টু সাহেব, আপনার হেনা যদি দিন দুপুরে এইরকম লেংটা হয়ে চলে, তাহলে কি চলবে? তাহলে বিচি কলা তো যাইতাই দিতেই পারে। আপনার হেনাকে প্যান্ট পরে থোয়ান, প্যান্ট পরে রাখা উচিত ছিল।
এইটা মেনে নিতে হবে চেয়ারম্যান সাহেব, এইটা আপনাকে মেনে নিতেই হবে।
চুপ কর বেয়াদব।
ও যদি আপনার হেনাকে বিচি কলা দিয়ে থাকে পিন্টু সাহেব, তাহলে আপনার কাছে তাহলে কি প্রমাণ আছে পিন্টু সাহেব? ওটা একটু আমাদেরকে দেখান।
প্রমাণ পেশ করেন।
প্রমাণটা পেশ করেন।
চেয়ারম্যান সাহেব, আপনি যখন প্রমাণ চাওছেন, তাহলে আপনি নিজের চোখেই দেখেন। দেখলেন তো চেয়ারম্যান সাহেব, আপনি তো নিজের চোখে দেখলেন। আর আমার হেনা সকাল থেকে পাতলা পায়খানা করছে, আর সবসময় খালি ম্যাঁ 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 করছে। আর বিচারটা আমাকে একেবারে সূক্ষ্মভাবে করে দাও। আর যদি আপনি ভালোভাবে বিচার না করেন, তাহলে আমি আমার হেনাকে নিয়ে যা ডিএনএ টেস্ট করাবো, তারপরে দেখবো আমি এই জাইউরের বিচার করাই নাকি।
রে, কোনো ধামকি তো কাজ হচ্ছে না হে, কি করা যাবি হে? এ কি কামটা
কাছে ডাকি দাও।
একে কিছু ডাকো, এক ডাকি বুঝাও।
এই! এই শোন, শোন। এই এদিকে আয়। এদিকে আয়।
এই কি করছিস, স্বীকার কর। চেয়ারম্যানের কাছে স্বীকার কর।
এই, কাজটা কি তুই সত্যি করেছিস?
তা তো দেখলেনই না আপনি। আর আমি তো ওই ক্যাপ পরে কামটা করেছিলাম।
তুই এটা কি করছিস রে? এটা কি মানুষে করে রে? এ করিম, তোর বেটা যে এলে এলে করি করি বেড়াচ্ছে, তুই কি করিস এ?
আপনারাই বিচার করেন ভালো করে, কি করার দরকার।
তুই তো এক করিম, তোর বেটাক বানাইছিস তুই আরেক করিম।
এই চুতমারানি, মজা তুইও পেলেছিলি, আমিও পেয়েছিলাম, তা আবার বিচার দিলি কেন?
চেয়ারম্যান সাহেব, সব প্রমাণ আপনার মুখের সামনে এনে দিলাম আমি, নিজের চোখে দেখলেন। এই বিচারটা আমাক করে দেন, গ্রামের 10 জনে দেখবি, আর অন্য কেউ যান ভবিষ্যতে হেনার কাম করবে না পারে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই, এদিকে আয়, শোন। তুই যে এই কাজটা করেছিস, তুই যে এই কাজটা করেছিস, তুই এই কাজটা কেন করছিস? সবার সামনে এই কাজটা কেন করছিস? খুলে বল তো সবাকে।
চেয়ারম্যান সাহেব, এখানে আমার একটু দোষ নাই, সব দোষ হচ্ছে আমার আব্বার। এই আমার আব্বাকে আমি এত করে বলেছি যে আমাকে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন, এই শীতের রাতে একা ভাল লাগে না। আর আব্বা জানে যে আমি ওই অমুক বাড়ির মেয়েটাকে ভালোবাসি। আব্বা কি কারণে ওই মেয়ের মাকে বিয়ে করে আনে, কত সুন্দর খাট কাবাইতেছে, আর আমি সারা রাত রেল মেরে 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 আমার চেহারা কি হয়েছে দেখছেন, আর আমার ওটা হচ্ছে বেঁকা হয়ে গেছে কায়দার মতো। তাই আমি সহ্য না করতে পেরে ওই ওর হেনাকে একটু লাগাইছিলাম।
মিন্টু, তাহলে তো মিটেই গেল। ও পাগল হয়ে গেছে বিয়ে করার জন্য, পাইলো না। আবার তোমার হেনাকে তুমি প্যান্ট পরাইও নাই, প্যান্ট ছাড়া ঘুরে বেড়াইছে, ধরছে মারছে। এই করিম, তাহলে তোর ছেলেকে বিয়ে করা তুই।
হ্যাঁ, বিয়ে করাবো চেয়ারম্যান সাহেব, সমস্যা নাই।
তুই তোর বেটাকে না বিয়ে করে তুই বিয়ে করে নিজেই খাট কাঁপাইতেছিস, আর তোর বেটার কচি জীবনে মেরে বিচি কলাটা রে কাদের মতো বেকা বানে ফেলাইছে রে। আর আগামী শুক্রবারের দিনে তোর ছেলেকে বিয়ে করাস, আর আমি থাকতে পারবো না, বিশেষ কাজের জন্য ঢাকা চলে যাব, অগ্রিম আমার দাওয়াতটা দিয়ে দে।
চেয়ারম্যান সাহেব, আপনি চিন্তা করেন না, সামনের শুক্রবারে আমার ছেলেকে বিয়ে করাবো। আপনার বকশিসটা নেন, ধরেন।
100।
অ্যাকশন।
অ্যাকশন।
<laughs>